পৃথিবীর যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি সকলে ভালো আছেন। প্রতিদিনের মতন আজকে আবার একটি অন্যতম পাওয়ারফুল ভিডিও। এত সময় ভিডিওর থাম্বনেল দেখে আপনারা বুঝতে পেরেছেন? হ্যাঁ বন্ধুরা, ঠিকই দেখেছেন। আজকে বশীকরণ শুধু আপনারা চেয়ে যাচ্ছেন আর দিয়ে যাচ্ছি। আজকে একটি বশীকরণ দিলাম, এরকম একটি বশীকরণ, এটি বহু হাজার হাজার বার পরীক্ষিত এই বশীকরণ। এই বশীকরণটি আমি নিজে কাজ করি। এই বশীকরণটি এখনও পর্যন্ত ইউটিউব চ্যানেলে কেউ দেয়নি। এই বশীকরণটি এখনও ইউটিউব চ্যানেলে কেউ দেয়নি, থাকতে হবে, না থাকলে দিব কোথা থেকে? তো এই বশীকরণ শয়তান চালান, যদি এই কাজটি করতে পারেন আমার বলা নিয়ম মতন, হাজার হাজার পার্সেন্ট গ্যারান্টি আপনাকে, কোনো ভুল নেই, কোনো মিস নেই। এই কাজ যতবার করা হয়েছে ততবারই সফলতা আসছে, কোনো ভুল হয় না। এই বশীকরণ শয়তান চালান। একটি কথা বলা থাকবে আমার, কোনো অবহিত কাজে যদি এই চালান কেউ দেন, প্রয়োগ করেন, হিতে বিপরীত হয়ে যাবে। অবহিত কাজে নিষেধ। আমি দিলাম মানুষের কল্যাণের জন্য। যেমন অনেক জায়গায় অনেকের স্ত্রী চলে গেছেন, আসছেন না, কোথায় চলে গেছে, বাবার বাড়িতে না কোথায় চলে গেছে কেউ জানে না। আবার অনেক জায়গায় দেখা গেছে অনেকের বোন বা মেয়ে বা অনেকের দেখা গেছে দীর্ঘদিন সম্পর্ক ছিল, একটি ভালোবাসা ছিল, হঠাৎ করে সে উধাও হয়ে অন্যজনের সাথে চলে গেছে, টাকা পয়সা নষ্ট করে, অনেক টাকা পয়সা ক্ষতি করে। সেদিকে লক্ষ্য করে উপকারের জন্য এই কাজটি আমি দিচ্ছি, কারো ক্ষতি করার জন্য না। এই কাজটি অত্যন্ত পাওয়ারফুল একটি কাজ। আমি যেই কিতাব থেকে এই কাজটি দিচ্ছি, যারা কাজ করেন, যারা তান্ত্রিক আছেন, তারা এই মন্ত্রটি দেখলেই বা শুনলেই বুঝতে পারবে। যারা প্রকৃত তান্ত্রিক তারা বুঝতে পারবে যে এটা কি। তবে ব্যবসা করার জন্য কোনো প্রকৃত অসাধু তান্ত্রিকের জন্য এই মন্ত্রের অনুমতি থাকবে না, আগেই বলে দিলাম। বিভিন্নভাবে আপনি কমেন্ট করবেন উড়াদুরা, বা আপনি ওই হোয়াটসঅ্যাপ করবেন, ইমুতে ডিস্টার্ব করবেন, কোনো লাভ হবে না। আপনি যদি ওইভাবে কোনো তান্ত্রিক হয়ে থাকেন, মানুষ ঠকানো তান্ত্রিক, আপনার প্রতি অনুমতি থাকবে না। তো এই পাওয়ারফুল চালানটি আপনি কিভাবে করবেন, এই চালানটি আপনি কিভাবে দিবেন, সে বিষয়ে আলোচনা করব। সে মূল আলোচনা যাওয়ার আগে সকল বন্ধুদের কাছে একটি অনুরোধ করব। আমার এই চ্যানেলটি একটি প্রশিক্ষণ চ্যানেল। এই চ্যানেলে তন্ত্র, মন্ত্র, যন্ত্র, গাছগাছড়ায় রোগমুক্তি, বান, বিদ্বেষণ, বশীকরণ, উচ্চাটন, মারণ থেকে শুরু করে ভালো মন্দ সব ধরনের ভিডিও আমি আপলোড করে থাকি। আপনারা আমার এই চ্যানেলের সাথে যুক্ত থাকলে এই চ্যানেল থেকে তন্ত্রমন্ত্র যন্ত্র শিক্ষা করে ভালো একজন কবিরাজ হতে পারবেন, মানব কল্যাণে কাজ করতে পারবেন। তাই ভিডিওকে স্কিপ করবেন না। ভিডিও স্কিপ করলে আপনি ঠকে যাবেন, আমি ঠকবো না। আপনি যদি ভুল নিয়ম শুনে এত কষ্ট করে একটি যন্ত্র বা মন্ত্র প্রয়োগ করবেন, সফলতা আসবে না, তখন আপনার কষ্ট লাগবে। কারণ আপনি নিয়ম ভুল শুনেছেন, একটা কথা রয়ে গেছে, সেই কথাটি আপনি শোনেন নাই, ভিডিও স্কিপ করে দেখেছেন, তাই ভুলভাবে প্রয়োগ করার কারণে আপনি সফলতা পাননি। তখন বলবেন গুরুজি মন্ত্র ভুল দিয়েছে। মন্ত্র আমি কোনো মন্ত্র ভুল দেই না, আর কোনো মন্ত্র আমি উল্টাপাল্টা দেই না। একটা নিয়ম, একটা মন্ত্র এই উল্টাপাল্টা এরকম সেরকম আমি দেই না। আমি সঠিক নিয়ম, সঠিক মন্ত্র আপনাদেরকে দিয়ে থাকি। আপনাদের উপকারের জন্য আমি ইউটিউব চ্যানেলে এসেছি। তো সেই উপকারটাই যদি না হয় তাহলে কি মন্ত্র দিলাম, তাই না? তো যাই হোক, যদি আমার কথাগুলি আপনাদের ভালো লাগে, যদি আপনি তন্ত্রক্রিয়া শিখতে চান, অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে দিবেন, চ্যানেলটি লাইক দিবেন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। তো বন্ধুরা, আজকের এই মন্ত্রটি আপনারা একবার দেখে নেন, তারপরে আমি নিয়মটি বলবো। আশা করি মন্ত্রটি দেখেছেন। এই পাওয়ারফুল মন্ত্রটি আপনাদের সুবিধার্থে, আপনাদের যদি বুঝতে কোথাও ভুল হয়ে থাকে, মন্ত্রটি একবার বলবো আমি কণ্ঠস্থ, খুব ধীরে ধীরে বলবো যাতে আপনাদের সুবিধা হয়। মন্ত্রটি হলো ইল্লা আনতেন শয়তানা, মেরে শিকল বন, অমুকি কে পাস জানা, উসে মেরে পাস লানা, ন লাবে তো তেরি বহন ভাঞ্জি পর 303 তালাক। আশা করি বুঝতে পেরেছেন এই পাওয়ারফুল মন্ত্রটি। এটি অত্যন্ত একটি খাতারনাক মন্ত্র। মন্ত্রর শব্দ শুনে আসলে বুঝতে পেরেছেন। তো এই মন্ত্রটি কিভাবে প্রয়োগ করবেন আমি খুব সুন্দরভাবে বলে দেব। নিয়মটি শুনে নিন। এরপরে প্রথম যেটা করবেন আপনি, এই মন্ত্রটি আপনি ভালোভাবে শিক্ষা করবেন। রবিবার বৃহস্পতিবার বাদ, রবিবার বৃহস্পতিবার আমার চ্যানেল দেওয়া মন্ত্র কখনো মুখস্থ করবেন না। রবিবার বৃহস্পতিবার আমার চ্যানেলে দেওয়া মন্ত্র কেউ মুখস্থ করবেন না। রবিবার বৃহস্পতিবার যদি আপনি আমার চ্যানেল দেওয়া মন্ত্র মুখস্থ করেন, মন্ত্র কোনো কাজ করবে না। কিছু কিছু মন্ত্র আছে সেগুলো আমি বলে দিই। রবিবার বৃহস্পতিবার যদি একটা মন্ত্র প্রয়োগ করতে হয় সেগুলো আমি এমনিতেই বলে দিই। কিন্তু আমি যে আমার বলার বাইরে যদি আপনি কোনো মন্ত্র রবিবার বৃহস্পতিবার মুখস্থ করেন, সেই মন্ত্র প্রয়োগ করলে কোনো কাজ হবে না, এটা মনে রাখবেন। তাই রবিবার বৃহস্পতিবার বাদে এই মন্ত্র অত্যন্ত পাওয়ারফুল। এই মন্ত্রটি খুব সুন্দরভাবে মুখস্থ করে নেবেন অমাবস্যা অথবা পূর্ণিমায় অথবা গ্রহণকালে। তো যে কোনো গ্রহণকালে, যে কোনো পূর্ণিমায়, যে কোনো অমাবস্যার তিথিতে এই মন্ত্রটি আপনারা ভালোভাবে মুখস্থ করে নেবেন। মন্ত্রটি যখন আপনাদের মুখস্থ করা হয়ে যাবে, এরপরে প্রয়োগ বিধি কিভাবে আপনি প্রয়োগ করবেন আমি কিন্তু আপনাদেরকে খুব সুন্দরভাবে বুঝিয়ে দিচ্ছি। এই মন্ত্রটি যখন আপনারা পাঠ করবেন, এই মন্ত্রটিতে যেখানে দেখবেন অমুকি যেখানে লেখা আছে, অমুকি অমুকি শব্দটি লেখা আছে না, সেখানে ওই কাঙ্ক্ষিত যে ব্যক্তি তার নাম আপনি উল্লেখ করবেন, আপনি যার উপরে কাজটি করছেন। তো এই প্রয়োগ বিধিটি যখন আপনি শুরু করবেন, অবশ্যই গভীর রাতে এই কাজটি করবেন, আপনার ঘরে বসে, আপনার কোথাও যেতে হবে না। আপনার ঘরে বসবেন, আপনার ঘরে আপনি মাটিতে বসবেন, মাটিতে বসবেন, মাটিতে বসবেন, আপনি উত্তর দিকে মুখ করে বসবেন। আপনার ঘরে যে খাট অথবা চৌকি আছে, সেই খাট অথবা চৌকির যে পায়া আছে, সেই পায়ার পাশে বসবেন। একটি খাতারনাক কিন্তু মন্ত্রটি, আগেই বারবার বললাম, এই মন্ত্রটি যখন আপনি বসবেন, যখন আপনি একবারে উলঙ্গ হয়ে বসতে হবে। আপনি কোনো কাপড় পরে বসতে পারবেন না, আপনার সাথে একটা সুতাও থাকতে পারবে না, সেভাবে আপনি বসবেন। আপনি বসার আগেই আপনি আর একটা জিনিস কিন্তু সংগ্রহ করবেন, কিছু আখের গুড়, কিছু আখের গুড় সংগ্রহ করে রাখবেন, নিয়ে আসবেন, সেটি আপনার কাছে রাখবেন। তো আপনি যখন বসবেন, আপনার কিছুই থাকবে না আপনার সাথে, পরনে কোনো কাপড়ই থাকবে না। আপনি বসবেন, বসে আজকের বলা যে মন্ত্রটি, আপনি বসবেন, আবার বলি, বারবার কিন্তু বলি, আপনি বসবেন কিন্তু উত্তর দিকে মুখ করে অথবা পূর্ব দিকে মুখ করে বসতে পারেন। খাটের পায়ার গোড়ায় বসবেন আপনি। জায়গাটা একটু পরিষ্কার করে ধুয়ে রাখবেন আগে, সেখানে বসবেন। এই খাটের পায়ার গোড়ায় বসে আজকের দেওয়া এই পাওয়ারফুল মন্ত্রটি আপনার সর্বমোট 101 বার পাঠ করতে হবে এবং 101 বার ওই যে গুড় আপনি রেখেছেন তার উপরে ফুঁক মারতে হবে। একবার পাঠ করে একবার ফুঁক মারবেন, আবার পাঠ করে আবার ফুঁক মারবেন, আবার পাঠ করে আবার ফুঁক মারবেন। এইভাবে 108 বার, এই 101 বার মন্ত্র পাঠ করবেন, 101 বার ফুঁক দিবেন এই মিঠাইয়ের উপরে বা গুড়ের উপরে। ফু দেওয়ার পরে ওই যে মিঠাই বা গুড়, সেটিতে আপনি খাটের নিচে কোনো একটি পাতার উপরে রাখবেন, বর্তনে কোনো একটি পাতার উপরে, সেটা কলা পাতা হলে ভালো হয়, পরিষ্কার, সেই পাতার উপরে রাখবেন। খাটের নিচে রেখে আপনি ওইখানে শুয়ে পড়বেন, যেখানে মন্ত্র পাঠ করছেন ওখানেই, আপনি আর অন্য জায়গায় শুইবেন না, ওখানেই আপনি শুয়ে ঘুমিয়ে যাবেন। আপনি যেভাবে আছেন সেভাবেই শুয়ে পড়বেন, কাপড় ছাড়া, কাপড় পরবেন না। আপনি ভোরবেলা ঘুম থেকে উঠে, ভোরবেলা ঘুম থেকে উঠে আপনি কাপড় পরিধান করবেন। আপনি ওই যে খাটের নিচে যে মিঠাইটি রেখেছেন, সেই মিঠাইটি আপনার একটা কাজে লাগাতে হবে। কি কাজে লাগাবেন সে বিষয়টা বললাম না, কারণ আমি জানি আমি যতই এখান নিষেধ করি, আপনারা আমার নিষেধ অনেকেই মানবে না, অনেকেই নিষেধ মানবে না, অনেকেই এ কাজ করবে। তো এই কাজ করলে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, 1 থেকে 1 সপ্তাহ, মানে 7 দিন, এর ভিতরে পৃথিবীর যেখানে থাকুক না কেন আপনার কাছে এসে হাজির হবে। পৃথিবীর যেখানে থাকুক না কেন। খাতারনাক এই বশীকরণ। এই বশীকরণ ইউটিউবে এখনো পর্যন্ত কেউ দেয়নি, এই প্রথমবার আমি দিলাম। কারণ আমি এই জিনিসগুলো দিতে চাইছিলাম না, তো অনেকের অনুরোধ করতেছেন, অনেকের অনুরোধে দিলাম। আপনারা যখন কাজ করতে চান, কাজ করতে চান, কি কাজ করতে পারেন দেখি, দিলাম, কাজ করেন। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এখানে শেষ করব, কথা বাড়াবো না। নতুন ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। বুঝতে কোনো অসুবিধা হলে মূল্যবান মতামতগুলি কমেন্টে লিখবেন, আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দেব। বা আপনাদের যে মন্ত্র চাহিদা থাকে, যে বিস্তারিত বিষয় আপনারা লেখেন, আমি দিব, কিন্তু একটু সময় দিবেন আমাকে। তো আমি সকলের জন্য আশীর্বাদ করি, আপনারা প্রত্যেকেই সঠিকভাবে প্রয়োগ করেন মন্ত্র, সঠিকভাবে নিয়ম শুনে শিখে ভালোভাবে কাজ করেন একাগ্রতার সাথে, আপনারা সফলতা আসবে, আপনারা কাজে সুফল পাবেন। আজকের মতো এখানে শেষ করি, আল্লাহ হাফেজ।